ওই দেখেন, ওই একটা হা করে রয়েছে, দেখছেন? একটা হা করে রয়েছে। এই হা করে রয়েছে, মনে ভাবছে যে আমার গালের ভিতরে কেউ ঢুকবো, আমি ক্যাত করে গিলে খামু। আরে বোকা চোদা, তোর মতো কি সকলেই বোকা? তুই পানির থাই যদি এত চালাক হস, তাহলে মানুষ ডাঙ্গায় থাই গেলে পশু পাখি কত চালাক চিন্তা করুন। দেখছেন নি কত আশা? এটা কি করবে? আ করে রয়েছে যাতে গালের ভিতরে ঢুকে যায়। একদম তাজা কুমির, আবার কই না যে মরা কুমির, মরা নাই, দেখেন সবগুলো তাজা, এই যে ঘুরতেছে। আপনারা মনে মনে কইবেন যে আর মরা কুমির দেখতেছি, না গো না। এই দেখেন, এই যে লড়ে দেখছেন, এই যে লড়ে দেখছেন, এই যে ঘুরে দেখছেন, সব তাজা। আমরা কুমিরের ফার্মে আসছি। এই দেখেন কত বড় বড়, দেখছেন? সব যার যার মতো রেস্টে আছে, শুয়ে আছে। হ্যাঁ, এটা যাচ্ছে, দেখছেন? এটা চলাফেরা করতেছে, ওটা হা করে রাখছে যাতে আমার মুখের ভিতর কিছু আসে, আমি ক্যাত করে গিলে ফেলাবো। হ্যাঁ, তোমার মতো সবাই বোকা। দেখছেন নি কত বড়? ওই পাশে একটা বক আছে দাঁড়ায়া, দেখুন আমি দেখাই, একটা বক আছে, ওই যে বকটা দেখছেন কি না জানি না। এই দেখুন, ওই একটা বক আছে এখানে এই কোনায়। এই কুমিরটা যাচ্ছে সে বকটা ধরতে আস্তে আস্তে, কি আস্তে আস্তে যায়। ওই যে আটে দেখছেন, ওই যে বকটা আটে।